হ্যালো বন্ধুরা, সোনালির আর্ট অফ লিভিংয়ে স্বাগত। আজকে যে রেসিপিটি হচ্ছে সেটা হচ্ছে মিক্সড ডাল, মানে সব রকম ডাল দিয়ে এই কারিটা তৈরি হবে। প্রথমে আমি নারকোলটা ভেজে নিচ্ছি। মিক্সড ডাল, এই যে মিক্সড ডাল, সব ডাল থাকে এতে। এটা রুটি দিয়ে ভাত দিয়ে ভালোই লাগে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে দিলাম, কুচি কেটে নিয়েছি। এবার রসুনটা ভেজে নেব। তারপরে একটু লঙ্কা দেব, একটু পেঁয়াজ দেব। এই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। এই যে এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আর একটু ভালো ভাজা হয়। বন্ধুরা এই দেখুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি আবার পেস্ট করে নেবো। এই যে ধনে, জিরে, গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। যেহেতু আমি আগে নুনটা দিয়েছিলাম, তাই নামানোর আগে টেস্ট করে দেখে নিতে হবে যে নুনটা বেশি আছে না কম আছে। আমি নুন এখানে দিইনি। এই যে মশলাটা একটু দিয়ে দিলাম। এবার এটা কষবে, ঢাকা দিয়ে রাখছি। এই দেখো, টমেটো দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, নারকোলগুলোও দেওয়া হয়ে গেছে। এবার ও আমি না একটু হিংও দিয়েছিলাম, যাই হোক বলে দিলাম। এই লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা কষবে, জলটা মজে উঠবে, তারপর ডাল দেওয়া হবে, মিক্সড ডাল। এই যে এই মিক্সড ডালটা এবার এর সাথে মেশাবো।
এই ডালটা অনেকভাবে করা যায়, পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, আবার এমনি নিরামিষভাবেও করা যায়। ডালটা ফুটে উঠেছে, একটু মাখা মাখা করবো অল্প জল দিয়ে। মিক্স ডালটা ফুটে উঠেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম। অল্প ঘি দিয়ে দিলাম। এই ঘি গরম মশলা দেওয়ার পরেই এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ গন্ধটা থাকবে। এই যে ডালটা সেদ্ধ, এই যে আমার মিক্সড ডাল কমপ্লিট। বাড়িতে ট্রাই করতে পারেন, যারা করেন তো জানেন, যারা এর আগে করেননি তারা এই ধরনের ডাল সাধারণত সুপার মার্কেটে পাওয়া যায় মিক্সড ডাল হিসেবে, সেটা দিয়ে করা যেতে পারে। নিরামিষ এবং আমিষ দুরকমই করা যায়। অর্থাৎ নিরামিষ হলে হিং, একটু আদা আর ঘি গরম মশলা তো লাগবেই, আর আমিষ হলে পেঁয়াজ রসুন আদা আর গরম মশলা, এইভাবে করা যায়। রুটি ভাত সবার সঙ্গেই চলে। এতে ফুড ভ্যালু প্রচুর, সব ডাল আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।